হিমালয় পর্বত কিভাবে সৃষ্টি হয়েছে? অর্থাৎ সেই হিমালয় যেটা তিনটি ভাগে বিভক্ত, হিমাদ্রি, হিমাচল, শিবালিক, আর তার উপরেও রয়েছে ট্রান্স হিমালয়া, যেটা কারাকোরাম, লাদাখ, জাস্কার তিনটে ভাগে বিভক্ত। সেই হিমালয় পর্বতের কিভাবে সৃষ্টি হলো? তো এই চিত্রে দেখো, দেখতে পাবে দুটি পাত, একটি ভারতীয় পাত আর একটা ইউরেশীয় পাত। ভারতীয় পাত আর ইউরেশীয় পাত অভিসারী পাত সীমানা বরাবর যখন সংঘর্ষে লিপ্ত হচ্ছে, ঠিক তার মধ্যবর্তী স্থলে রয়েছে টেথিস সাগর, যেটা অগভীর আর যেখানে পলির পরিমাণ প্রচুর। নিশ্চয়ই বুঝতে পারছো যে ভারতীয় পাত আর ইউরেশীয় পাত যখন পরস্পরের মুখোমুখি সংঘর্ষ করে, ঠিক তার মধ্যবর্তী স্থলে রয়েছে টেথিস সাগর। এই টেথিস সাগর একটি অগভীর সাগর, এখানে পলির পরিমাণ প্রচণ্ড বেশি। এবার এই দুটি পাত যখন পরস্পরের মুখোমুখি সংঘর্ষ করবে, তখন এই মধ্যবর্তী স্থলের যে পলি সেটা ওপরের দিকে উঠতে থাকবে, সেটাই ঘটেছে। আর এই পলিটা উপর দিকে উঠে গিয়ে হিমালয় পর্বতের রূপ নিয়েছে। তাহলে কটা পাত? দুটো পাত, একটা ভারতীয় পাত আর একটা ইউরেশীয় পাত। পরস্পরের মুখোমুখি সংঘর্ষ করার জন্য এবং মাঝখানে টেথিস সাগর অবস্থান করার জন্য সেই টেথিস সাগরের পলি সংঘর্ষে ওপরে উঠে গেছে, আর সেই পলিটাই পরবর্তীকালে হিমালয় পর্বতের রূপ নিয়েছে।